কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
वो जहन्नम में गया जो उनसे मुस्तगनी हुआ, वो जहन्नम में गया जो उनसे मुस्तगनी हुआ है। खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह की अर्श हक है मसनदे रिफ़अत रसूलुल्लाह की देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की। ला व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, ला व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला। बटती है कौनैन में, बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की। सलातुन या এখন আসেন, এক নম্বর হাদিস শেষ করলাম। কি বলেছি? নাম্বার 1 হাদিসে, এই কোরআন হাদিসের আলোচনা যেখানে সেই জায়গাটা কি হয়? এই জন্য নবীর মিলাদে গেলে মনে করিয়েন না আপনি একটা প্যান্ডেলে গিয়েছেন, না, আপনি জান্নাতের বাগানে ঢুকেছেন। এই জন্য নবীর মিলাদে যে কেউ আসতে পারে না, চাইলেও পারবে না। স্ত্রীর কাছে বসে থাকবে, ফেসবুক নিয়ে, টিকটক নিয়ে, ইউটিউব নিয়ে, একটা আড্ডা নিয়ে বসে থাকতে পারবে। যে প্যান্ট হলে প্যান্ট পরে পরে যেতে পারবে, কিন্তু নবীর মিলাদে যে কেউ আসতে পারে না, কারণ এটা ভাগ্যের ব্যাপার, নসিবের ব্যাপার, তকদিরের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? এখানে ওই ব্যক্তি আসতে পারে যে আশাটা আমার নবী কবুল করেন, নবী যাকে দাওয়াত দেন উনি আসতে পারবেন। তো নবীর পক্ষ থেকে দাওয়াত না পেলে আসবে কিভাবে? আমরা পেয়েছি বলে আসতে পেরেছি, কথা বলেন ঠিক কিনা? এজন্য আরেকজন শায়ের বড় সুন্দর করে বলেছেন যে महबूब की महफिल को महबूब सजाते हैं, आते ही वही जिनको सरकार बुलाते हैं। কথা বলেন ঠিক কিনা? वो लोग खुदा किस्मत का सिकंदर है, किस्मत का सिकंदर है, जो सरवारे आलम का मीलाद मनाते हैं, जो सरवर आलम का मीलाद मनाते हैं। সালাতুনিয়া। এবার আসেন দ্বিতীয় নম্বর পয়েন্ট। আমরা এক নম্বর পয়েন্ট শেষ করলাম। দ্বিতীয় হচ্ছে, আমাদেরকে আমার নবী আমাদের সন্তানগুলোকে কি শিখাবো সেটা 1500 বছর আগে রাসূলুল্লাহ নিজের নোরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন। সবাই কি একই সাথে সুবহানাল্লাহ পড়তে পারি না? ঠান্ডা বেশি পেয়ে গেছে, একটু মহব্বতে সুবহানাল্লাহ পড়েন। আমি কিন্তু টাইমের দিকে খেয়াল রাখতেছি। এক নম্বর শেষ। দ্বিতীয় নম্বরে সন্তানদেরকে কি শিখাবো এটা পৃথিবীর কোনো গবেষক শিখাতে হবে না, আমার দয়াল নবী আজ থেকে 1500 বছর আগেই শিখিয়ে দিয়েছেন। কারণ নবী এসেছেন টিচার হয়ে, বুইস্তু মুআল্লিমা, আমি নবী এসেছি টিচার হয়ে। সুবহানাল্লাহ। এখন নবী কি বলছেন? সন্তানকে কি শেখাবো? আল্লাহর প্যারা নবী নবুয়তের নুরানি কণ্ঠে এলান করেন, আদিবু আওলাদাকুম আলা সালাসাতি খিসাল। আমার নবী বলেন, ও আমার উম্মত, পৃথিবীর জমিনে তোমাদের সন্তানদেরকে তোমরা প্রথমে তিনটা আদব শিখাও, তিনটা কার্টেসি শিখাও, তিনটা শিষ্টাচারিতা শিখাও। এক নম্বর হচ্ছে হুব্বা নবীকুম, এক নম্বর আদব তোমাদের সন্তানদেরকে শিখাবে সেটা হচ্ছে আমি রাসূলুল্লাহর মুহাব্বত, আমি নবীর মুহাব্বত তোমরা তোমাদের সন্তানদেরকে শিখাও। দুই নম্বর হচ্ছে ওয়া হুব্বা আহলে বাইতি নবীকুম, দ্বিতীয় নম্বরে শিখাবে তোমাদের সন্তানদেরকে আমি নবীর আহলে বাইত, আমি নবীর আওলাদ, আওলাদের রাসূলের মুহাব্বত, আহলে বাইতের মুহাব্বত তোমাদের সন্তানদেরকে শিখাও। তিন নম্বরে ওয়া কিরাআতিল কুরআন, তিন নম্বরে তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআনে পাকের তেলাওয়াত, কোরআন শিক্ষা দাও, কোরআনের শিক্ষা দিয়ে দাও। এটা হচ্ছে সর্বোচ্চ আদব। এক নম্বর নবীর প্রেম, দুই নম্বরে আহলে বাইতের রাসূলের প্রেম, তিন নম্বরে কোরআনের শিক্ষা। তুমি যখন তোমার সন্তানকে এই তিনটা আদব শিখিয়ে দিবা, কিয়ামত পর্যন্ত তোমার সন্তানেরা আর কখনো বেয়াদব হবে না। ঠিক কিনা বলেন?
এখন আমরা তো আদব শিখাবার জন্য নাই, আমরা তো আদবের বেলায় নাই। আমরা সন্তানদেরকে শুধু শিখিয়েছি, বাবাকে কি বলবে? বলে, "Dad, hello dad, how are you? Good morning dad." ইটা বাবারে জিন্দা থাকি মারি ফেলি। ড্যাড আর ডেড হলি বাবা, ইংলিশের মধ্যে আবার একেবারে বেশ কম বলি, ডেথ হলি মরি, মরা। ডেথ মানে কি? মরা। ডেড বডি হয় না, মরা বডি। তো আমাদের ছেলেদেরকে আমরা শিখাচ্ছি কি? বুলি পড়ার সাথে সাথে বাবা, বাবাকে ডাকে আমি তোমার ড্যাড। মাকে কি ডাকবো? বল, মাম্মা একটু মম। আগে ডাকতো মাম্মি, ইয়া মাম্মি এবার আচ্ছা শর্টকাট দিতে আরে আপডেট হয়ে যায়। Mom, hello mom, how are you? এভাবে শিখাচ্ছি আমরা। কথা বলেন ঠিক না? কিন্তু আমার নবী বলেন, তোমার সন্তানকে তুমি সর্বপ্রথম যখন জবান খুলবে, সর্বপ্রথম যে শব্দ শিখাবে সেটা হচ্ছে আল্লাহ। কথা বলেন না, ঠিক না? সর্বপ্রথম শিখাবে আল্লাহ। তোমার সন্তানকে আগে প্র্যাকটিস করাও, ট্রেনিং দাও, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ যখন শিখে ফেলেছে, এখন তুমি শিখাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ যখন শিখে ফেলেছে, এরপর সন্তানকে শিখাতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি নবীর নামে পাক তুমি শিখিয়ে দাও। তোমার ছেলের কলবের ভিতরে তুমি আগে কালেমার নকশা এঁকে দাও, আমার আল্লাহ এবং রসুলের প্রেম সৃষ্টি করে দাও, এই সন্তান কখনো বেয়াদব হবে না। কথা বলেন ঠিক কিনা? নবী বলেছেন কি শিখাতে, আমরা শিখাচ্ছি কি? তো ফোয়ারে বড় অইলে মা বাবারে, বাবারে উগ্গো বক্সিং মারে আর উগ্গো তলপেট বাড়ায়, উগ্গো বুক বাড়ায়, ন বুঝো, উগ্গো দরকার নেই, মারা না মারি তো কি বাড়া মারিব? ফোয়াকে মারি তো বাইরে করে দিয়ে না বেশি। কথা বলো ঠিক কিনা? তুই শিখে তো পারা কিন্তু ন শিখো। তো যেন শিখে, যেন শিখে, যেমন কর্ম তেমন ফল। As you sow, so you reap. কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানের ঘরে সন্তানদেরকে সর্বপ্রথম যে শব্দ শিখাবো সেটা কি? আল্লাহ। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। এখন আসেন, প্রথমে নবীর প্রেম, এরপরে আহলে বাইত রাসূলের প্রেম, আওলাদ রাসূল। 3 নম্বর হচ্ছে কোরআন শিক্ষা। কথা বলেন ঠিক না? এই সন্তানকে আস্তে আস্তে প্র্যাকটিস করাতে করাতে 4 বছর 4 মাস 4 দিন বয়স হলে সন্তানকে এনে একজন ভালো আলেম দিয়ে আপনি সবক দিবেন কোরআনের। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন কেন শিখাবো? এবার আমার নবী বলেছেন, এ আমার উম্মতরা শোনো, فإن حملة القرآن في ظل الله يوم لا ظل إلا ظله مع أنبيائه وأصفيائه আমার নবী বলেন, ও আমার উম্মত, পৃথিবীর জমিনে তোমাদের সন্তানদেরকে তোমরা কোরআন শিক্ষা দাও। ওই কোরআন শিক্ষা দিলে সেই কোরআন যারা শিখবে, যারা কোরআন হেফজ করবে, যারা কোরআনকে বহন করবে, কলবের ভিতরে নিয়ে নিবে, সিনার ভিতরে নিয়ে নিবে, এই কোরআনকে নিয়ে দৌড়বে, কোরআনকে নিয়ে বহন করবে, যাদের কলবের ভিতরে কোরআন থাকবে, কিয়ামতের দিন আমার আল্লাহ তাদেরকে 12 সূর্যের তাপের নিচে রাখবেন না, আল্লাহ তাদেরকে কষ্ট দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দয়া করে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দান করবে। শুধু তাই নয়, যারা কোরআন শিখে, কোরআন শিক্ষা গ্রহণ করে, তাদেরকে আমার আল্লাহ নবীদের সাথে এবং আউলিয়ায়ে কেরাম, সিদ্দিকিন, শুহাদা, সালেহিনদের সাথে হাশরের ময়দানে রাখবে। আমার বাবার, আজকে যারা হাফেজে কোরআন হয়েছে, এদের শান কত বেশি। এদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে যার তার সাথে রাখবেন না, এদের ঠিকানা হবে নবীদের সাথে, এদের ঠিকানা হবে সিদ্দিক আকবরের সাথে, এদের ঠিকানা হবে গাউস পাক গরিব নওয়াজ শাহিনশাহে সিরিকোট গাউসুল আজম মাইজভান্ডারী ইমাম আলা হযরত ইমাম শেরে বাংলার সাথেই তাদের জায়গা হয়ে যাবে। একটু বড় করে বলি না সুবহানাল্লাহ। দাম আছে না নাই? কিসে দামি বানাইছে? কোরআন। এই কোরআন কার হাতে পেয়েছি? কার হাত থেকে পেয়েছি? কোরআন আমাদেরকে দিয়েছেন আল্লাহ। মাধ্যম কে? নবী। নবীর মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, নবীর কাছ থেকে কালেমা পেয়েছি, নবীর কাছ থেকেই রোজা পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি, জিকির পেয়েছি, এমনকি আল্লাহর পরিচয় পেয়েছি আমার দয়াল নবীর কাছ থেকে। কথা বলেন ঠিক কিনা? এজন্য খবরদার, নবীকে বাদ দিয়ে কোনো কিছু চিন্তা করার সুযোগ নেই। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে এই তিনটা আদব যেন শেখাতে পারি, তৌফিক দান করুন। একটু বড় করে বলবো। এখন বলেন তো, দুনিয়ায় বসে নবী মসজিদে নববী শরীফে বসে আমাদেরকে বলে দিচ্ছেন, যারা কোরআন শিখবে, কোরআন বহন করবে, কোরআন অন্তরে কলবের ভিতরে হেফজ করবে, সেই মতো তারা চলাফেরা করবে, আমল করবে, তাদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে সূর্যের তাপের নিচে রাখবেন না, আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবেন এবং নবীদের সাথে, সিদ্দিকের সাথে, আউলিয়ায়ে কেরামের সাথে তাদের জায়গা হয়ে যাবে। কিয়ামত কি হয়ে গেছে? আপনারা কি আমার কথা বুঝেন না? আমি কি কথা বোঝাতে পারতেছি? কিয়ামত কি হয়ে গেছে? হয় নাই, সামনে হবে, ঠিক না? তো নবী এই হাদিসগুলো যখন বলছেন, তখন ছিল আজকে থেকে 1500 বছর আগের যুগ, ঠিক না? তো 1500 বছর আগে কিয়ামতের ময়দানে কি হবে, কারা আল্লাহর আরশের নিচে থাকবে, কারা নবীদের সাথে থাকবে, এটা নবী জানেন কিভাবে? এটা তো গায়েব। যারা বলবে নবীর কাছে এলমে গায়েব নাই, এমনও মাদ্রাসা আছে, এমন মাদ্রাসায় যদি আমার আপনার সন্তান পড়ে, সন্তান আমার কাছ থেকে যাবে ইমানদার হয়ে, ঘরে আসবে বেঈমান হয়ে। কথা বলেন না? তাইলে মাদ্রাসায় দেওয়ার সময় কোন মাদ্রাসায় দিচ্ছি, এটা একটু আমাকে চিন্তা করে দেওয়ার দরকার আছে না নাই?